এখানে সাত কলেজ আন্দোলন করছে, সাত কলেজের দাবিতে আন্দোলন হচ্ছে, সাত কলেজ তাদের সাথে সবাই একসাথে আন্দোলন করে মহাখালী রেলপথ অবরোধ করেছে, মহাখালী রাস্তা অবরোধ করেছে। আমরা তাদেরকে, আমি প্রত্যেকটা মিডিয়াকে স্পষ্ট বার্তা দিতে চাই, আপনারা যে ভুলটা করেছেন, ভবিষ্যতে যদি এই ভুলটা করেন, আমরা আপনাদেরকে যেখানে পাবো সেখানেই প্রতিহত করবো। এটা আমরা, এটা মহাখালী ভবিষ্যৎ অতীতে ছিল, ভবিষ্যতে আমরা রাজপথে থাকবো। আমাদের রাজপথে আমাদের রক্তে যে একটা ছিল, সেটা আমাদের থাকবে। আপনারা জানেন, আমরা এই আন্দোলন করেছি, আমাদের আন্দোলন চলমান থাকবে। অনেকগুলো মিডিয়া তারা হচ্ছে যে বিভিন্নভাবে বিভ্রান্ত ছড়াচ্ছে, তারা হচ্ছে যে বলতেছে, তাদের একটাই কথা, তারা জানে এখানে মহাখালী বিশ্ববিদ্যালয় হবে, তাদের এটা হচ্ছে তাদের কাজ হলে যে আসলে মহাখালীর মতো জায়গায় পৃথিবীর বিশ্ববিদ্যালয় হবে, এখানে তাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বৈষম্য, সে বৈষম্যটাই এখানে হচ্ছে। আমরা চাই না ঢাবির বৈষম্য আর আমরা মানতে চাই না। আমরা আবারও ঢাকা কলেজ সে বৈষম্য ঢাবির মতো শুরু করবে, আমরা সেটা চাই না। আমরা চাই স্বতন্ত্রভাবে একটা বিশ্ববিদ্যালয়, স্বতন্ত্র প্রশাসন, স্বতন্ত্রভাবে সবকিছু চলবে। আমাদের বিশ্ববিদ্যালয় যতদিন পর্যন্ত না হবে, কমিশন যতদিন পর্যন্ত না হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন রেলপথ বলেন, মহাখালী বলেন, আমাদের প্রদত্ত কর্মসূচি চলবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আরে সরা দেন, আরে সরা দেন, আপারে।
এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আমাদের এই আন্দোলনের একজন
আপনি ওইদিকে যায়েন না, এনে থাকেন। এই যে ফ্রিকোয়েন্সি ঝামেলা করে। ব্যাস, ব্যাস, ব্যাস।
রানা আহমেদ বক্তব্য রাখবেন, আপনারা শুনুন।